সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই যে অবস্থান করছি নেকমরদ হাটে। তো আজ হচ্ছে রবিবার, আর আপনারা জানেন এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবার বসে। তো আমরা আজকে এই হাট থেকে আপনারা অনেকেই আমাদের কাছে অনুরোধ করেন যে ছোট ছোট বলদ গরুগুলো কোথায় পাওয়া যায় আর কী দামে বিক্রি হচ্ছে এইগুলো দেখানোর জন্য। তো আজকে আমরা এই যে দেখছেন এগুলো ছোট ছোট বলদ, এগুলো বলদ গরু না ভাই, দেশি বলদ।
হ্যাঁ, দেশে
এগুলোকে আরও উঁচা লম্বা হবে,
আরো মেলা হবে,
আরও হবে, চার দাঁত করে। আচ্ছা, এটা তো জোড়াই বিক্রি করবেন না, পৃথকভাবে না?
সাদা হবে, জয়েন্ট হবে।
আচ্ছা, জোড়াই যে দেখাই দেয়, এটা একটা আর এই যে এটা একটা, দুইটাই কিন্তু দেশি ছোট বলদ। আচ্ছা, এই দুইটা বলদ কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইছে পনেরো,
পনেরো, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো,
কত বললো ক্রেতা?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে বলেন দেখি?
দশ হলে বিক্রি করা হবে,
এক লাখ দশ, সর্বশেষ এক লাখ দশ। আচ্ছা, দুইটার কতটুকু গোস্ত হবে?
মন পাঁচেক হবে।
পাঁচ মন। পাঁচ মনে দুই লাখ দশ, এক লাখ দশ, তাহলে তো আপনার রেট অনেক বেশি পড়ে গেল।
পড়ে গেল দেখা না, এটা বহা মান না,
হ্যাঁ, তা আপনি আপনি আইডিয়া দিতে পারছেন না মনে হচ্ছে অ্যাকুরেট ভাবে।
না আরে মাংস হবে
মাংসের না, এগুলো পোষার জন্য আর কি।
না, না মাংস আছে,
মাংসর জন্য হলে লস হয়ে যাবে, লাভ হবে না।
লাভ মা
আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
দশ দশ হাজার হলে বিক্রি করা যাবে না।
একদম দশ, এর নিচে আসবে না। এই যে দশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা এই যে ছোট ছোট বলদগুলো আপনাদের দেখাচ্ছি এই প্রতিবেদনে। এই যে এ পাশে দেখছি, ভাই এগুলো আপনার? এই দুটো আপনার না? এটা কি দেশি বলদ? আচ্ছা, কয় দাঁত করে বয়স? জোয়ান হয়ে গেছে এটা এবং এই যে এটা। আচ্ছা, একটু দেখাই আগে। আচ্ছা, কেমন দাম কেমন চা হচ্ছিল?
দাম চাচ্ছি চল্লিশ, একশো চল্লিশ,
চল্লিশ, একশো চল্লিশ। কত ক্রেতা কেমন বলছে?
বিশ বাইশ, একশো বিশ বাইশ,
বিশ, একশো বিশ বাইশ। এই যে এই দুটো এক লাখ বিশ বাইশ বলে। আচ্ছা, একটু ধারণা দেন তো কতটুকুর মতো গোস্ত হতে পারে?
সাড়ে পাঁচ মণ,
এক লাখ পাঁচ, কত?
সাড়ে পাঁচ মণ, দুশো বিশ কেজি।
সাড়ে পাঁচ মন, দুইশো বিশ কেজি। তো রেট তো অনেক বেশি পড়ে যাচ্ছে মনে হয়
এগুলো পোষার মাল না,
এগুলো পোষার জন্য আর কি। বাজার কি ঠিক আছে নাকি দাম কম না বেশি, কি মনে হচ্ছে বলেন তো?
কম না, খুব বেশি না, মধ্যম বাজার,
কম দাম। আচ্ছা, এক কত দাম এক একটা গরুতে কত টাকা কম হতে পারে আনুমানিক? দশ হাজার। এ জোড়াটাতে দশ হাজার কম বলছে,
দশ হাজার। এই জোড়াটাতে বিশ হাজার কম হচ্ছে।
বিশ হাজার কম হচ্ছে না, নাকি একটু বেশি বাড়িয়ে বললেন?
না না, বেশি বাইরে কেন বলবো?
বিশ হাজার টাকা কম বলছে আর কি। আমরা একটু মানে ওনাদের প্রতিক্রিয়াগুলো নিচ্ছি আর কি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখবে?
হ্যাঁ,
কত হলে রাখবে, বিক্রি করবে কত হলে?
ভাই একদম কিছু একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে এত হলে বিক্রি করবেন। আমরা আসলে গোটা বিশ্বে দেখাচ্ছি যাতে বুঝতে পারে যে নেকমরদ হাটে এই রেটে বিক্রি হচ্ছে। আর এক লাখ পঁচিশ, এই যে এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে এ পাশে একটা বলদ দেখছি, এটার একটু দাম জানবো। ভাই এটা বলদ না?
জি।
আচ্ছা, এই যে এটা বলদ গরু, আড়িয়ার মতো দেখতে। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম ভাই আটষট্টি চাচ্ছি।
কত?
আটষট্টি।
আটষট্টি। কত ক্রেতা কত বললো?
আটান্ন, আটান্ন।
আটান্ন সাতান্ন বলে আর কি। আচ্ছা, কয় দাঁত হয়েছে? চার দাঁত। কতটুকু গোস্ত হতে পারে?
তিন মন দশ।
এক মণ দশ কেজি, তিন মণ দশ কেজি।
তিন মন দশ কেজি।
আটান্ন সাতান্ন হাজার টাকা দাম বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
ষাট পার হতে হবে।
ষাট পার হতে হবে। এই যে আমরা একটু দেখাই, এই যে ষাট হাজারের উপরে যেতে হবে আর কি। তো ছোট ছোট বলদগুলো আসলে দাম জানাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন, এই যে পাশে দুইটা দেখছি, এগুলো ছোট, এগুলোকে দেশি ভাই? এগুলো দেশি না? আচ্ছা দেশি। দাঁত কয় দাঁত করে? চার দাঁত করে। এটাও চার দাঁত, ওটাও চার দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন জোড়াটা? এক লাখ পঁচিশ। কত ক্রেতা কত বলে? এক লাখ দশ বারো বলে। বেচা বিক্রি কত হলে হবে? এক লাখ পনেরো হলে বিক্রি করবেন। এই যে এই জোড়াটা এক লাখ পনেরো হাজার টাকা হলে বিক্রি করব আর কি। আমরা অবস্থান করছি যে নেকমরদ হাটে। আচ্ছা, এটা কেনা ছিল কত দামে ভাই? কেনা ছিল কত দামে?
কিনা আছে চোদ্দ।
এক লাখ চোদ্দ, মানে পাঁচ হাজার তো লাভ করতে হবে দুইটাতে, তার মানে ওই উনিশ বিশ হলে বিক্রি হবে এই জোড়াটা। এই যে দেখছি এই জোড়াটা আমরা একটু দেখাই। আপনারা যে দেশি বলদগুলো চাচ্ছিলেন আমাদের কাছে, এই জন্য কিন্তু আমরা এই দেশি বলদগুলোর দাম জানাচ্ছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার না?
হ্যাঁ,
দেশি? আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কত ক্রেতা কেমন বলে?
কেতা বলছি যে ষাট, একষট্টি, বাষট্টি।
ষাট একষট্টি বাষট্টি। আচ্ছা, এই যে ষাট একষট্টি বাষট্টি বলে। কয় দাঁত হয়েছে এটা?
এটা জোয়ান, আট দাঁত,
জোয়ান হয়ে গেছে, আট দাঁত। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
সত্তর হলে বেচতে পারবো,
সতেরো সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এটা।
সত্তর হাজার।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, তো আমাদের সাথে থাকুন দর্শক। আমরা এই যে আরো কিছু দেখছি, এগুলো বিদেশি, তো এই বিদেশিগুলোর দাম জানাবো আপনাদের। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের এই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, একটু দেখি আপনারটা, একটু সরেন দেখি। আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের বলেন দেখি, দাম দর কি?
বাজারে ভালো অবস্থা,
দাম কি ঠিক আছে না কম না বেশি?
ঠিক আছে দাম
দাম ঠিক আছে। কত দাম চাচ্ছিলেন এটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। একটু দেখি ভাই, কয় দাঁত হয়েছে এটা?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত ক্রেতা কত বললো দাম?
বিশ ভাঙতে বলছে।
বিশ ভাঙতে বলে। আপনি কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
দেখা যাক কি পারি, কত বলছে।
বিশ।
এগুলোর কথা বলা যাবে না,
মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি, একটা আইডিয়া আর কি,
এগুলো বলা যাবে না।
একটু আইডিয়া দেন যে এত হলে বিক্রি হবে। পঁচিশ পর্যন্ত। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পঁচিশ হাজার হলে বিক্রি হবে আর কি, এক লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এই পাশে দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো। আচ্ছা, এই যে এ পাশে দেখছি ভাই, এগুলো আপনার? আপনার ভাইয়া? এগুলো কি ইন্ডিয়ান ক্রস না ভারতের? কয় দাঁত করে হয়েছে এগুলো? কয় দাঁত করে হয়েছে বয়স? জোয়ান হয়ে গেছে। আচ্ছা একটু দেখি, দুইটাই জোয়ান। অনেক তো উঁচা লম্বা, আরো উঁচা হবে। কত দাম চাচ্ছিলেন জোড়াটা? দুইশো নব্বই। কত বলে? দু লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। বলছে কি কেউ? পুঁজিটা বলছে আপনার, মানে যে দামে কেনা সে দাম বলছে কি কেউ, না তার থেকে আরো কম বলছে?
যে দামে কিনা আছে ওই দাম বলে নাই,
ওই দামও বলে নাই, ওর থেকে আরো কম বলছে। আচ্ছা, এটা রাখা যাবে কত সর্বশেষ?
কি দাম?
হ্যাঁ, বিক্রি করতে পারবেন কত হলে?
বিক্রি দুইশো পাঁচপান্ন ষাট হলে দিয়ে দেবো,
দুশো পঁচপান্ন ষাট হলেই বিক্রি করে দেবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, আপনি এই ধরনের গরুগুলো নিয়েই ব্যবসা করেন না?
হ্যাঁ, এই ধরনের গরু আমাদের
মানে ছোট গরু, ছোট বলদ পাওয়া যায় না, সব বড়গুলো?
সব বড় বড়, আমাদের কাছে সব বড় বড়, ছোট বড় নাই না, ছোট দিতে পারবো।
ছোট ছোট দিতে পারবেন না? আচ্ছা, আর কেউ যদি আপনার কাছে ফোন দিয়ে নিতে চায় দিতে পারবেন? নাম্বার আছে আপনার?
নাম্বার আছে zero one seven zero
আচ্ছা, একটু নাম্বারটা দেন দেখি। Zero one seven zero eight double six zero four seven nine.
eight double six zero four seven nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পাওয়া যাবে। তো দর্শকের যে আমরা যে নাম্বারটা শোনালাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের বলদ গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে এগুলো নিতে পারেন আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাই, আসসালামু আলাইকুম। দেখি আপনারটা একটু, এটা কয় দাঁত হয়েছে?
জোয়ান।
জোয়ান। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি এক লাখ পনেরো ষোলো।
এক লাখ পনেরো ষোলো। কত বলে ক্রেতা?
একশো বলে, একশো বলে,
কত বলে? একশো। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ যেতে হবে। এই যে একটু দেখে, এক লাখ পাঁচ হলে বিক্রি হবে এটা। আমরা অবস্থান করছি নেকমরদ হাট, এবং এই নেকমরদ হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। তো দেখছেন এই যে বলদ গরু কিন্তু এখানে পাওয়া যায়, সকল ধরনের গরুই কিন্তু এখানে আমদানি হয় আর কি। আর মোটামুটি যে সকল বড় হাট বলা যায়, এই বড় হাটগুলোর মধ্যে এটি একটু বড় হাট। আর আপনাদের আবার জানিয়ে রাখি, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু এই নেকমরদ হাটে কিন্তু সব থেকে কম দামে গরু পাওয়া যায়। আপনারা হয়তো দামের ধারণাগুলো নিয়ে বুঝতে পারলেন যে আসলে কি দামে বিক্রি হচ্ছে গরুগুলো।